সন্দেশখালী কাণ্ডে শেখ শাজাহানকে নিয়ে কার্যত বিরাট বিড়ম্বনায় পড়তে হচ্ছে শাসক দলকে। ফেঁসে যাচ্ছে প্রভাবশালী পুলিশ কর্তারাও। আজ কলকাতা হাইকোর্টে জাস্টিস জয় সেনগুপ্তর এজলাসে সন্দেশখালীর পুরানো তিন তিনটে মামলায়, যেখানে সন্দেশখালীর শেখ শাহজাহানকে তিন মামলায় খুনের অভিযুক্ত হিসাবে প্রধান হিসাবে দেখানো হয়েছিল, খুনের মামলায় প্রধান অভিযুক্ত হিসাবে দেখানো হয়েছিল, কিন্তু তিন তিনটে মামলায় থেকেই সন্দেশখালীর শেখ শাহজাহানের নাম ওই অভিযুক্ত তালিকায় থেকে বাদ দেওয়া হয়। কার নির্দেশে অভিযুক্ত তালিকা থেকে সন্দেশখালীর শেখ শাহজাহানের নাম বাদ গিয়েছে সেটা জানতে চান জাস্টিস জয় সেনগুপ্ত। কেন বাদ গেল শেখ শাহজাহানের নাম? ওর বিরুদ্ধে সাক্ষীরা সাক্ষী দিয়েছে, তাও নাম বাদ দিলেন? বিচারপতির প্রশ্নের উত্তরে তদন্তকারী অফিসার বলেন, সাক্ষী বিশ্বাসযোগ্য ছিল না, তাই বাদ দেওয়া হয়েছে। বিচারপতি তখন বলেন, আপনি ঠিক করে নিলেন কার কথা বিশ্বাস করবেন কারটা করবেন না? এটা এজলাস, এখানে দাঁড়িয়ে ইয়ার্কি মারছেন? তখনই ক্ষুব্ধ বিচারপতি বলেন, আপনার সাথে কথা বলার মানেই হয় না, আপনার সিনিয়র কে আছে, আপনার গুরুকে, তার সঙ্গে কথা বলবো। আইনজীবী বিলবদল ভট্টাচার্য বলেন, অনেক দিন অনেক সময় পার করেছে রাজ্য, আর সময় দেওয়া যায় না। প্রত্যক্ষদর্শী শাহজাহানের নাম নিয়েছে, এবার শাহজাহানের চার্জশিট দিয়ে চরম শাস্তি দেওয়া হোক।